আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনারা জানেন যে ঐতিহাসিক ইসালে সব যে মুজাদ্দের জামান কুতুবে আলা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি আড়াইশো বাতাসা দিয়ে যিনি এর প্রতিষ্ঠান শুরু করেছিলেন, আজকে তার তৃতীয় দিন শেষ। তো আমি সরাসরি আপনাদেরকে নলেজ সিটি মাঠে দেখতে পাচ্ছি, নলেজ সিটি মাঠে দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষের সমাগম, এটা তো আমি চোখে দেখতে পাচ্ছি। আপনাদের কাছে কী জিজ্ঞাসা করব। তো নলেজ সিটি মাঠে আপনি এসেছেন, কি উদ্দেশ্যে এসেছেন, কি কারণে এসেছেন? নলেজ সিটি দেখার জন্য, না মাঠটা দেখার জন্য, নতুন একটা বিল্ডিং হয়েছে সেটা দেখার জন্য, বা ভাইজানের সাথে মুসাফা করার জন্য, না সাক্ষাৎ করার জন্য, না ওনার বক্তব্য শোনার জন্য, কি কারণে নলেজ সিটি এসেছেন, না নলেজ সিটি মাঠটা দেখতে এসেছেন?
নলেজ সিটিতে এসেছি, ভাইজানকে আমরা ভালোবাসি, ভাইজানকে শ্রদ্ধা করি, ভাইজানকে দেখতে এসেছি, ভাইজানের সঙ্গে মোসাফা করতে এসেছি, ভাইজানের এই মাঠে কোথায় কি হচ্ছে সেইগুলো দেখতে এসেছি। মাতৃসদন উদ্বোধন হয়েছে সেটাও দেখেছি, এখানকার পরিবেশটা কীরকম সেটাও দেখলাম, খুব ভালো লাগলো।
এখানে তো এখানে বস্তি তো না, এটা তো চেঁচো, এটা তো ফুরফুরা এলাকা পড়ছে না, এটা ফুরফুরা এলাকা নয়, এটা হলো চেঁচো, মানে চাচুয়া চাচুয়া।
না,
এখানে ভাইজান এতটা এরিয়ে নিয়েছে যে ফাঁকা একটা ময়দান থাকবে, আর ভক্ত মরিদগান করে আসবে, এখানে ডাক্তারখানা বিভিন্ন রকম ডাক্তার, এখানে গরিব অসহায় মানুষ সব এখানে পড়াশোনা করবে, চিকিৎসা হবে। এই যে আপনি যে বললেন মাতৃভবন যে খুলে মানে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, মানে সপ্তাহে তিন দিন ডাক্তারখানা খোলা থাকে, পুরো বিনামূল্য কুড়ি টাকা, এমন কিছু নয়, বিজেট কুড়ি টাকা কিছু নয়। তো এসে কতটা আনন্দ, কতটা উপভোগ করছেন আপনারা সব বলবেন?
খুব আনন্দ হয়েছে এখানে এসে, খুব আনন্দ হয়েছে, খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ,
প্লাস যে এত মানুষ এখানে আসছে, অটোমেটিক খাওয়া দাওয়া হচ্ছে, অটোমেটিক খাওয়া দাওয়া হচ্ছে, এখানে মানুষ খুব আনন্দ উপভোগ করছে।
হেঁটে হেঁটে আসে ফুরফুরা শরীফ থেকে। বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি বসিরহাট, বসিরহাট মাটিয়া।
বসিরহাট কোথায়? মাটি আপনাদের সবারই এক জায়গায় বাড়ি নাকি?
হ্যাঁ, আমার নাম আলিম মণ্ডল।
নাম কি আপনার? ভাই আপনাদের কেমন লাগছে নলেজ সিটি মাঠ দেখে?
ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে, ভালো লাগছে,
হ্যাঁ, ভালো লাগছে। ভাই তোমরা কেমন ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
ভাইজানের কাজটা ঠিক ঠিক আছে তো? ভাইজান নায়ের পক্ষে না ইয়ার কোন পক্ষে?
ন্যায়ের পক্ষে ভাইজান।
হ্যাঁ।